আফ্রিকার জঙ্গলের ভেতরে লুকানো একটা রহস্যময় শহর, আর সেখানেই আছে মহামূল্যবান গুপ্তধনের ভাণ্ডার। বলা হয় যারা একবার সেই শহরে প্রবেশ করে তাদের পরিণতি হয় মৃত্যু। কিন্তু একদল লোক সেই লুকানো শহর আর মহামূল্যবান গুপ্তধনের খোঁজে চলে যায় সেই জঙ্গলে। তবে তারা তো আর জানত না সেখানে অপেক্ষা করছে ভয়ানক প্রকৃতি, জঙ্গলি আদিবাসীদের হামলা এবং সেখানে লুকানো শত শত মৃত্যুফাঁদ। এখন প্রশ্ন আসতেই পারে, কি এমন আছে সেই গুপ্ত শহরে, আর কি বা হয়েছিল তাদের শেষ পরিণতি? তারা কি পেরেছিল সেই জঙ্গলের বিপদগুলো মোকাবেলা করতে? চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে সবাই মিলে হারিয়ে যায় কঙ্গোর সেই ভয়ানক জঙ্গলে। গল্পের শুরুতেই আমরা একটি কন্ট্রোল রুম দেখতে পাই, যেখানে ক্যারেন এবং তার সহকর্মী চার্লসের সাথে যোগাযোগ করছিল। চার্লস এখন আফ্রিকার গভীর জঙ্গল কঙ্গোতে আছে। সেখানে গিয়েছিল একটি রহস্য খুঁজে বের করতে। আসলে চার্লস ও তার টিম খুঁজছে একটি বিশেষ ধরনের ডায়মন্ড, যার নাম হলো অ্যালিভিয়া। বলা হয় এই ডায়মন্ডের শক্তি এতটাই যে এর মাধ্যমে পৃথিবীর ইতিহাস বদলে যেতে পারে এবং এর পাশাপাশি আরও অনেক ভয়ানক কাজ করা যাবে। কিন্তু চিন্তার বিষয় হলো, এই শক্তি যদি ভুল মানুষের হাতে চলে যায় তাহলে পুরো পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। এরপর অনেক খোঁজার পরে অবশেষে চার্লস ব্লু ডায়মন্ডের কিছু অংশ খুঁজে পায় আর এটিকে লেজার বন্দুকের ভেতরে প্রবেশ করায়। এরপর তার মাধ্যমে ক্যারেনকে একটি ডেমো দেখায়। ক্যারেন তার এই চমৎকার দেখে অবাক হয়ে যায়, কারণ এই ডায়মন্ড এতটাই শক্তিশালী ছিল যে লেজার রশ্মির মাধ্যমে পৃথিবী থেকে চাঁদের উপর গর্ত তৈরি হয়ে যাবে। ক্যারেন যখন চার্লসের সঠিক লোকেশন খুঁজে বের করার চেষ্টা করছিল, ঠিক সেই মুহূর্তে কিছু সমস্যার কারণে হঠাৎ করে চার্লসের সাথে তাদের যোগাযোগ বন্ধ হয়ে যায়। এরপর আমরা দেখতে পাচ্ছিলাম চার্লসের এক বন্ধু তাকে বলে, আমার মনে হয় আমি ডায়মন্ডের আসল জায়গার সন্ধান পেয়েছি। এ কথা বলার পর সে চার্লসকে নিয়ে একটি রহস্যময় লেকের সামনে আসে, যার নিচে দিয়ে একটি গোপন সুড়ঙ্গ চলে গেছে। চার্লস এবং তার বন্ধু লেকের নিচ দিয়ে সেই সুড়ঙ্গে পেরিয়ে চলে যায় অপর প্রান্তে, কিন্তু সেখানে যা তারা দেখে তাতে তারা পুরোপুরি হতবাক হয়ে যায়। চার্লস মূলত এখানে এসেছিল ডায়মন্ড খুঁজতে, কিন্তু সে আবিষ্কার করে ফেলেছে এক প্রাচীন শহর। হয়তো এই শহরের মধ্যেই কোথাও লুকিয়ে রয়েছে সেই বিশেষ ব্লু ডায়মন্ড যতদিন তারা খুঁজছিল। সবাই তখন অনেক খুশি হয়, কিন্তু তাদের এই আনন্দ বেশিক্ষণ হয়তো থাকবে না। হঠাৎ করেই জঙ্গলের অন্ধকার থেকে বেরিয়ে আসে অজানা কিছু প্রাণী। এরপর চার্লস এবং তার দলের উপর উপর থেকে ভয়ানকভাবে আক্রমণ করে। সিন কাট হওয়ার পর আমরা দেখতে পারি ক্যারেন তখন চার্লসের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। একটু পর চার্লসের ক্যামেরা কানেক্ট হয়, কিন্তু তারা যা দেখতে পারে এতে ক্যারেন খুবই ভয় পেয়ে যায়। আমরা দেখি চার্লস এবং তার টিমের সবার নিথর দেহ মাটিতে পড়ে আছে। এর মানে হয়তো তারা আর কেউ এখানে বেঁচে নেই। কিন্তু তখনই কিছু একটা হঠাৎ ক্যামেরার সামনে এসে সেটিকে পুরোপুরি নষ্ট করে দেয়। সবকিছু এত তাড়াতাড়ি ঘটে যাচ্ছিল যে ক্যারেন এবং তার দল কিছুই বুঝতে পারে না। এই ঘটনা দেখার পর ক্যারেন প্রচণ্ড চিন্তায় পড়ে যায়, তার প্রিয় মানুষ চার্লস এখন কোথায়? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সে চার্লসকে ভালোবাসত। এখন প্রশ্ন হলো, সে কি বেঁচে আছে, আর কি বা ঘটেছিল তাদের সাথে? চলুন ভিডিওর সামনেই আমরা তা জানতে পারবো। এত কিছু ঘটে যাওয়ার পরেও তাদের বস ট্র্যাভিস এসব নিয়ে খুব একটা চিন্তিত নয়।
বরং সে সবথেকে বেশি ডায়মন্ডের ব্যাপারে ভাবছিল। এতগুলো মানুষ যে মারা গেল তা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। অবশ্য এর কারণও ছিল তার মতে এই বিশেষ ব্লু ডায়মন্ড তার কোম্পানির ভবিষ্যৎ বদলে দিতে পারে। যদি এটা কোনোভাবে হারিয়ে যায় তাহলে নাকি তার রিচার্জ কোম্পানি বন্ধ হয়েও যেতে পারে। তাই ট্র্যাভিস তখন ক্যামেরনকে বলে সে যদি নিজে কঙ্গোর জঙ্গলে গিয়ে চার্লসদের সন্ধান করে তাহলে সে তার জন্য সমস্ত রকম সাহায্যের ব্যবস্থা করতে পারে। কিন্তু ক্যারেন ইতিমধ্যেই বুঝতে পেরেছে ট্র্যাভিসের তাকে জঙ্গলে পাঠানোর মূল উদ্দেশ্য হল ডায়মন্ড খুঁজে বের করা। চার্লস বা তার দলের উপর তার কোনো চিন্তা নেই। তবে ক্যারেন এটা বুঝতে পারলেও সে যেতে রাজি হয়, কারণ সে তো চার্লসকে ভালোবাসে। তবে সে ট্রাভিসকে হুমকি দিয়ে বলে, যদি দেখি আমাকে শুধু ডায়মন্ডের জন্য পাঠানো হয়েছে বা আমার সাথে কোনোরকম বেইমানি করার চেষ্টা করা হয়েছে, তাহলে এমন কিছু করব যা তুমি কল্পনাও করতে পারবে না। এসব বলার পেছনে ক্যারেনের গভীর রহস্য লুকিয়ে আছে, যা আমরা ভিডিওর সামনে গেলে বুঝতে পারবো। এরপর ক্যারেন পুরোপুরি তৈরি হতে থাকে কঙ্গোর জঙ্গলে যাওয়ার জন্য। অন্যদিকে আমরা পিটার নামের এক বিজ্ঞানীকে দেখতে পাই। সে এমন একটি ডিভাইস আবিষ্কার করেছে যার মাধ্যমে লাইন ল্যাঙ্গুয়েজকে ভাষায় রূপান্তর করা যায়। আসলে এই ডিভাইসের সাহায্যে বোবা মানুষও কথা বলতে পারবে, যা সত্যি একটি অসাধারণ আবিষ্কার। তার এই গবেষণার জন্য সে বেছে নিয়েছে একটি গরিলাকে, যার নাম অ্যামি। আমরা দেখি অ্যামি ছিল খুবই বুদ্ধিমান। পিটার তাকে অনেক দিন ধরে সেই ডিভাইসের মাধ্যমে সাইন ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে। এ কারণে পিটার একদিন সবার সামনে তার এই আবিষ্কার প্রদর্শন করে। সেখানে আসা সমস্ত লোক অ্যামির এরকম কথা বলা দেখে অবাক হয়ে যায়। সবাই তার এই আবিষ্কারের জন্য তার অনেক প্রশংসাও করে। কিন্তু এসবের মাঝেও পিটার বেশ চিন্তিত, কারণ অ্যামি প্রায় দুঃস্বপ্ন দেখত। একদিন সে তার স্বপ্নের দৃশ্যগুলোকে আঁকতে শুরু করে, আর সেই অদ্ভুত ছবিগুলো দেখে পিটার অনেকটাই অবাক হয়, কারণ সেখানে অ্যামি নিজের আসল ঘর, বন জঙ্গল এবং তার জাতিদের ভীষণ মিস করছিল। এই বিষয়গুলো সে ছবির মাধ্যমে তুলে ধরে, আর এই কারণেই পিটার সিদ্ধান্ত নেয় অ্যামির বন্ধু হিসেবে তার দায়িত্ব তাকে নিজের বাড়িতে ফিরিয়ে দেওয়া। ফলে সে অ্যামির জন্মস্থান খুঁজতে শুরু করে। এভাবে অনেক খোঁজার পরে সে অবশেষে সে কাঙ্ক্ষিত স্থান খুঁজে পায়। কিন্তু অদ্ভুতভাবে আমরা দেখতে পাই এটা ঠিক সেই জায়গা যেখানে চার্লস এবং দলের সবাই রহস্যময়ভাবে হারিয়ে গিয়েছিল। সবটা জানার পর পিটার ঠিক করে যেভাবে হোক অ্যামিকে তার জাতিদের কাছে ফিরিয়ে দেবে। কিন্তু তার এই কঙ্গোর জঙ্গলে অভিযানের জন্য অনেক অর্থের দরকার ছিল। তাই পিটার তার বসের কাছে গিয়ে কঙ্গো অভিযানের জন্য আর্থিক সাহায্য চায়। কিন্তু তার বস তাকে স্পষ্ট জানিয়ে দেয় সে এই অভিযানের জন্য কোনো প্রকার সাহায্য সহযোগিতা করতে পারবে না। পিটার তখন পুরোপুরি হতাশ হয়ে পড়ে। সে কি করবে বুঝতে পারছিল না। ঠিক তখনই হেমলক নামের এক রোমানিয়ান ব্যবসায়ী তাকে বলে সে পিটারকে কঙ্গোর জঙ্গলে যেতে সাহায্য করতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো, হেমলক কেন? সে কি কোনো স্বার্থ ছাড়াই অর্থ দিতে চেয়েছিল? তা কিন্তু নয়। আসলে মূল ঘটনা হলো, হেমলক বহুদিন ধরে এক রহস্যময় প্রাচীন শহরের সন্ধান করছিল, যার নাম হচ্ছে the lost city of Jane. এই শহরটি ঠিক সেই স্থানে ছিল যেখানে চার্লস নিখোঁজ হয়েছিল। হেমলক একটি প্রাচীন বই থেকে এই গুপ্ত শহরের ব্যাপারে জানতে পারে। একসময় কিং সলোমন নামে এক রাজা এই জঙ্গলে ব্লু ডায়মন্ড খোঁজার জন্য অভিযান করেছিল।
বলা হয় সেই শহরে লুকানো আছে মহামূল্যবান সেই ডায়মন্ড। এমনকি সে বইটির এক পৃষ্ঠায় আঁকা একটি বিশাল চোখের চিহ্ন দেখতে পারে, ঠিক যেমনটা এমি এঁকেছিল। এখন হেমলকের মনে হতে থাকে এমি যেহেতু সেই শহরেই বড় হয়েছে, তাই সে খুব সহজে তাদেরকে ওই গুপ্ত শহরের কাছে নিয়ে যেতে পারবে। মূলত ঠিক এই কারণেই হেমলক পিটার ও এমিকে সাহায্য করতে রাজি হয়েছে। কিন্তু পিটার হেমলকের এই গোপন পরিকল্পনার কিছুই জানত না। সে মনে করেছিল হেমলক হয়তো পশু পাখি ভালোবাসে, তাই এমনটা করেছে। তাদের সব প্রস্তুতি শেষ হলে পরদিন তারা জঙ্গলের অভিযানের জন্য বিমানবন্দরে চলে আসে। কিন্তু প্লেনে ওঠার সময় পিটার এবং ক্যারেনের দেখা হয়ে যায়। এরপর দুজনে পরিচিত হয়ে কথা বলার পর বুঝতে পারে তারা দুইজনই আলাদা লক্ষ্যে হলেও তাদের গন্তব্য একই ছিল, সেই কঙ্গোর ভয়ানক জঙ্গল, যেখানে জানা অজানা সব বিপদ অপেক্ষা করছিল তাদের জন্য। ঠিক তখন আমরা দেখি ক্যারেন তাদের সুরক্ষার জন্য অত্যাধুনিক সব অস্ত্র সাথে নিয়েছিল, যা তাদের জঙ্গলের ভিতরে টিকে থাকতে সাহায্য করবে। দীর্ঘ অনেক সময় যাত্রা করার পর তাদের বিমানটি সেন্ট্রাল আফ্রিকায় এসে ল্যান্ড করে। কিন্তু সেখানে তখন আতঙ্কবাদীদের ভিতরে যুদ্ধ চলছিল, মানে তাদের কঙ্গোর জঙ্গলে যাওয়া এখন অনেকটাই কঠিন হয়ে গেছে। তাই ক্যারেন সেখানকার মুন্ডো নামের এক স্থায়ী লোককে তাদের দলে নেয়, কারণ সে কঙ্গোর জঙ্গলকে অনেক ভালো করেই চিনত। সে তাদেরকে জঙ্গলের ভয়ানক সব বিপদ থেকে টিকে থাকতে সাহায্য করবে। এরপর তারা বিমানে করে ফাইনালি কঙ্গোর জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেয়। বেশ অনেকটা সময় যাত্রা করার পর তারা কঙ্গোর জঙ্গলের উপরে চলে আসে। তবে এখন তারা নিরাপদ একটি জায়গা খুঁজছিল যেন তাদের বিমানটিকে তারা ল্যান্ড করাতে পারে। কিন্তু ঠিক তখনই জঙ্গলে থাকা আতঙ্কবাদীরা তাদের প্লেনটির দিকে মিসাইল নিক্ষেপ করে। এতে করে তাদের বিমানের কিছু অংশ ভেঙে যায়। সবাই বুঝতে পারে যে বিমানটি যে কোনো মুহূর্তে ক্র্যাশ করতে পারে। এখন তাদের সামনে একমাত্র উপায় ছিল বিমান থেকে প্যারাশুট দিয়ে লাফ দেওয়া, তা না হলে এই বিমান মাটিতে ক্র্যাশ করলে তাদের পরিণত হবে মৃত্যু। এজন্য অবশেষে সবাই প্যারাশুট নিয়ে বিমান থেকে লাফিয়ে পড়ে। কিছুক্ষণ পর আমরা দেখতে পাচ্ছিলাম সবাই নিরাপদে জঙ্গলের মধ্যে নামতে সক্ষম হয়েছে। তারা এত বড় বিপদ থেকে বাঁচার পরেও সবাই অনেকটা ভয়ের মধ্যে ছিল, কারণ যে কোনো সময় এই জঙ্গলে তাদের উপর বিপদ নেমে আসতে পারে। সবাই অনেক ক্লান্ত থাকার কারণে সেখানে তাঁবু তৈরি করে। মূলত আজকের রাতটা তারা এখানেই থাকবে বলে সিদ্ধান্ত নিয়েছে। অন্যদিকে ক্যারেন স্যাটেলাইটের মাধ্যমে তার বস ট্র্যাভিসের সঙ্গে যোগাযোগ করে এবং তাদের বর্তমান অবস্থা তাকে জানিয়ে দেয়। এভাবে সেদিনকার রাতটা কোনো মতে কেটে গেলে পরদিন খুব ভোরের দিকে তারা আবার সামনের দিকে যাত্রা শুরু করে। তবে জঙ্গলের মধ্য দিয়ে চলাটা তাদের জন্য খুবই বিপজ্জনক ছিল, কারণ চারদিকেই তাদের জন্য অপেক্ষা করছে মৃত্যুফাঁদ। এভাবে অনেক সময় ধরে চলার পর সন্ধ্যার দিকে জঙ্গলে বৃষ্টি পড়তে শুরু করে। এতে করে সবাই অনেকটাই সমস্যায় পড়ে যায়। কিন্তু এর পরেও কোনোরকম করে তারা সামনের দিকে এগিয়ে যেতে থাকে। তবে তাদের গন্তব্যের জন্য শুধু বৃষ্টি বাধা কিন্তু নয়। কিছুটা পথ এগিয়ে গেলে জঙ্গলে থাকা আদিবাসীরা তাদের সামনে চলে আসে। তবে এই আদিবাসীরা ছিল খুবই ভালো মনের মানুষ। তারা কথা বলে বুঝতে পারে ক্যারেন সহ বাকি সবাই তাদের জন্য বিপজ্জনক না। ক্যারেন যখন আদিবাসীদের চার্চ ও তার দলের লোকজনের কথা জিজ্ঞেস করে, আদিবাসীরা তেমন কিছুই বলতে পারে না। তবে তারা বিদেশি একজন লোককে এখানে আহত অবস্থায় খুঁজে পেয়েছে।
এরপর আমরা সেই লোকটিকে দেখতে পাই, তার অবস্থা খুবই খারাপ ছিল। সে কোনোভাবেই তার শরীর নড়াচড়া করতে পারছিল না। ক্যারেন তার কাছে গিয়ে চার্লসদের ব্যাপারে জিজ্ঞেস করে, কিন্তু এখানে সে যখন এমিকে দেখে তখনই সে ভয় পেয়ে চিৎকার করতে শুরু করে। আমরা দেখি সে এতটাই ভয় পেয়েছিল যে সে তৎক্ষণাৎ মারা যায়। এখন প্রশ্ন আসতেই পারে, এর পেছনে এমন কি রহস্য লুকিয়ে আছে যে সে এমিকে দেখা মাত্রই এতটা ভয় পেয়ে মারা গেল? এই রহস্য তো আমরা মুভির সামনে গেলেই বুঝতে পারবো। লোকটির এমন অবস্থা দেখে ক্যারন সহ বাকি সবাই ভয় পেয়ে যায়, কারণ তারা এর কোনো মানেই বুঝতে পারছিল না। যাই হোক, কিছুটা সময় এখানে বিশ্রাম নিয়ে এরপর তারা আবারও অভিযানে বেরিয়ে পড়ে, কিন্তু এবার তাদের পথ আরো বেশি বিপজ্জনক হয়ে ওঠে। পথ চলতে চলতে একসময় রাত হয়ে যায়। সেদিন রাতে তারা যখন একটি নদী পার হচ্ছিল, ঠিক তখনই বিশাল আকৃতির জলহস্তির মতো কিছু প্রাণী তাদের উপর আক্রমণ করে। এই আচমকা হামলায় তাদের দলের কয়েকজন সদস্য সেখানেই মারা যায়, আর যাদের ভাগ্য ভালো ছিল তারা প্রাণে বেঁচে যায়। এরপর তারা কোনো রকমে নদী পার হয়ে তীরে উঠে আসে। সবাই তাদের সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া আদায় করছিল, কারণ বড় ধরনের একটি বিপদ থেকে তারা রক্ষা পেয়েছে। এরপর কেটে যায় অনেকটা সময়। হঠাৎ তারা আকাশের মধ্যে একটি বিমান দেখতে পায়, কিন্তু সেটিতে জঙ্গলে থাকা আতঙ্কবাদীরা হামলা করে আগুন ধরে গিয়েছিল। এরপর বিমানটি জঙ্গলের মধ্যেই ভেঙে পড়ে। তবে যাই হোক, এরপর কোনো মতে সেদিনকার রাত কেটে গিয়ে ভোর হয়ে যায়। সবাই তখন দীর্ঘ সময় পথ চলার পর এক পর্যায়ে এমন একটি রাস্তায় গিয়ে পৌঁছায় যেখানে দুই দিক থেকে দুইটা আলাদা পথ চলে গিয়েছে। তখন তারা বুঝতে পারছিল না তারা কোন দিকে যাবে। এমি তখন সামনে এগিয়ে এসে হাতের ইশারা একটি রাস্তার দিক দেখিয়ে দেয়। এটি হয়তো সেই পথ যা সে বারবার স্বপ্নে দেখত। সবাই এবার এমির কথা মতো সেই পথ ধরে সামনের দিকে এগোতে থাকে। কিছুক্ষণ হাঁটার পর তারা জঙ্গলের আরও গভীরে প্রবেশ করে এবং সেখানে সেই ভাঙাচোরা বিমানটিকে খুঁজে পায়, যেটি গতরাতে জঙ্গলের ভিতরে ভেঙে পড়েছিল। সবাই তখন বিমানটির ভিতরে ভালো করে দেখলে জানতে পারে এই প্লেনটি আসলে ট্র্যাভিস পাঠিয়েছিল, কারণ সে ক্যারেনের উপর পুরোপুরি বিশ্বাস করতে পারেনি। কিন্তু এখন সেই দলের আর কেউ বেঁচে নেই, সবাই মারা গেছে। তবে সেই বিমানের মধ্যে তারা কিছু খাবার পায়, সেগুলোর সাথে নিয়ে তারা আবারও যাত্রা শুরু করে। দীর্ঘ অনেক সময় জঙ্গলের ভিতরে যাত্রা করার পর তারা অবশেষে the last city of জিনের কাছাকাছি পৌঁছে যায়। জঙ্গলের ভেতরে এরকম এক প্রাচীন শহর দেখে সবাই অবাক হয়ে যায়, কিন্তু এদের মাঝে সবচেয়ে খুশি ছিল হেমলক। আমরা দেখতে পারি শহরটির সামনে একটি বিশাল মূর্তি ছিল। আমি কিন্তু তার স্বপ্নে ঠিক এমন কিছুই দেখেছিল। হেমলক তখন বলে, আমার ধারণা বাইরের পৃথিবী থেকে ব্লু ডায়মন্ডকে রক্ষা করার জন্যই কিং সলোমন এই গোপন শহরটি তৈরি করেছিলেন। সবাই তখন মনের ভেতরে এক উচ্ছ্বাস নিয়ে শহরের ভেতরে প্রবেশ করে। আমরা তখন দেয়ালে বিভিন্ন চিত্রলিপি খোদাই করা দেখতে পাই, যেখানে প্রাচীনকালে সমস্ত ঘটনা লিপিবদ্ধ করা হয়েছে। তারা ডায়মন্ড খোঁজার উদ্দেশ্যে শহরের আরও গভীরে প্রবেশ করে, কিন্তু তখনই হঠাৎ করে তাদের উপর একদল বিশাল আকৃতির গরিলা আক্রমণ করে। এদের বলা হয় গ্রে গরিলা, যারা বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু তারা এই গহীন জঙ্গলের ভেতরে তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছিল।
ক্যারন সহ সবাই গরিলাদের দেখে হতবাক হয়ে যায়। এদের দেখে মনে হচ্ছিল যেন তারা বহু বছর ধরে এই জায়গা এবং ব্লু ডায়মন্ডকে পাহারা দিচ্ছে। তবে এই গরিলাগুলো ছিল খুবই ভয়ানক। সবাই তখন বিভিন্ন অস্ত্র দিয়ে তাদের সাথে লড়াই করার চেষ্টা করে, কিন্তু এদিকে যত সময় যাচ্ছিল গরিলার সংখ্যাও বাড়তে থাকে। ফলে এক প্রকার বাধ্য হয়ে ক্যারেন সহ বাকি সবাই কোনো মতে সেখান থেকে বেরিয়ে আসে। এখন হয়তো বুঝতে পারছেন চার্লসের দলের শেষ জীবিত থাকা লোকটি কেন অ্যামিকে দেখিয়ে ভয় পেয়ে মারা গিয়েছিল। মূলত এই গরিলাগুলো চার্লসের দলের উপর আক্রমণ করে, তাই লোকটি ভেবেছিল অ্যামি হয়তো তাদের দলেরই একজন। যাই হোক, এরপর সেদিনকার রাতটা তারা জঙ্গলের একটি জায়গায় তাঁবু করে কোনোভাবে কাটিয়ে দেয়। পরদিন সকালে তারা আবার সেই শহরের মধ্যে প্রবেশ করে। হেমলক তখন দেয়ালে খোদাই করা সিম্বলগুলো দেখে বুঝতে পারে এই গরিলাগুলোকে মূলত কিং সোলোমনই প্রশিক্ষণ দিয়েছিলেন, যাতে তারা ব্লু ডায়মন্ডকে বাহিরের শত্রুদের হাত থেকে রক্ষা করতে পারে। এদিকে পিটার সেখানে শত শত মানুষের কঙ্কাল দেখতে পেয়ে খুবই ভয় পেয়ে যায়। আসলে এই মানুষগুলো হয়তো তাদের আগে এখানে এই মহামূল্যবান ডায়মন্ডটি নিতে এসেছিল। সবাই তখন বুঝতে পারে যে এখানে বেশিক্ষণ থাকলে হয়তো তারাও মারা যেতে পারে। তাই সবাই সিদ্ধান্ত নেয় যত তাড়াতাড়ি সম্ভব এই জঙ্গল থেকে বেরিয়ে যেতে হবে। কিন্তু ঠিক তখনই পাশের হাজার বছর ধরে ঘুমিয়ে থাকা আগ্নেয়গিরি জেগে ওঠে। সেই শহরের মধ্যে শুরু হয় প্রচণ্ড ভূমিকম্প। তখন ভূমিকম্পের ধাক্কায় ক্যারেন এবং বাকি সবাই সেখানকার ভেতরের একটি বিশাল সুড়ঙ্গে পড়ে যায়। তবে এতে করে তাদের লাভই হলো, কারণ এই সুড়ঙ্গের শেষ প্রান্তে রয়েছে তাদের কাঙ্ক্ষিত সেই ব্লু ডায়মন্ডের গুপ্ত ভাণ্ডার। সবাই কিছুটা পথ সামনে এগিয়ে গেলে পুরোপুরি হতবাক হয়ে যায়, কারণ তাদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে অমূল্য সব ব্লু ডায়মন্ড, যার জন্য তারা এতটা ঝুঁকি নিয়ে এই জঙ্গলে এসেছিল। এটা দেখার পর সবাই অনেক খুশি হয়, কিন্তু তাদের এই খুশি হয়তো বেশি সময় থাকবে না, কারণ এটাই ছিল গ্রে গরিলাদের আসল বাসস্থান, যেখানে কিং সোলেমন তাদের প্রশিক্ষণ দিয়েছিলেন। এরপর দেখা যায় বিশাল এক বাহিনী নিয়ে গ্রে গরিলারা ক্যারেনদের উপর আক্রমণ করতে শুরু করে। মনরো সহ সবাই বিভিন্ন অস্ত্রের সাহায্যে গরিলাদের সাথে লড়াই করার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। তবে এতে করে কোনো কাজ হয়নি, কারণ গরিলারা সংখ্যায় ছিল অনেক এবং তারা ছিল খুবই হিংস্র। এক পর্যায়ে আমরা দেখি হেমলক সেই গরিলাদের হাতে বাজেভাবে মারা যায়। এদিকে ক্যারেন দেখে চার্লসের নিথর দেহ কঙ্কালগুলোর মধ্যে পড়ে আছে। এসব দেখে সে মানসিকভাবে খুবই ভেঙে পড়ে, কারণ যার জন্য সে এত দূর পর্যন্ত এসেছিল সে ভালোবাসার মানুষটি আর বেঁচে নেই। যাই হোক, তাদের হাতে বেশি সময় ছিল না, কারণ আগ্নেয়গিরির লাভা ধীরে ধীরে এই জায়গাতে প্রবেশ করতে শুরু করেছিল। অন্যদিকে পিটারকেও কয়েকটি গরিলা চারদিক থেকে ঘিরে ফেলে। তবে যখনই তার উপর আক্রমণ করতে যাবে তখনই হঠাৎ এমি এসে গরিলাদের সাথে লড়াই করে এবং তাকে বাঁচিয়ে নেয়। এরপর দেখা যায় ক্যারেন, মুনরো, পিটার এবং অ্যামি কোনো রকমে এসে ভয়ঙ্কর শহর থেকে বেরিয়ে আসে। ঠিক সেই মুহূর্তেই শহরের মধ্যে আগ্নেয়গিরির লাভা স্রোত প্রবেশ করে। এরপর সে ব্লু ডায়মন্ডের ভান্ডারও গেরিলাদের পুরোপুরি ধ্বংস করে দেয়। এভাবেই চিরতরে হারিয়ে যায় লস্ট সিটি অব জিন।
এরপর অনেকটা সময় পর ক্যারেন সহ বাকি সবাই নিরাপদ স্থানে চলে আসে। তবে সবাইকে অবাক করে দিয়ে আমরা ক্যারেনের হাতে একটা ব্লু ডায়মন্ড দেখতে পাই, কিন্তু এটি সে ট্র্যাভিসকে দিবে না, কারণ সে আগেই বলেছিল যদি ট্র্যাভিসের একমাত্র উদ্দেশ্য ব্লু ডায়মন্ড হয় তাহলে সে এমন কিছু করবে যা সে কল্পনাও করতে পারেনি। এরপর ক্যারেন একটি লেজার বন্দুকে সেই ব্লু ডায়মন্ডকে ব্যবহার করে। এরপর সেটাকে টার্গেট করে ট্র্যাভিসের কোটি কোটি ডলার দামের স্যাটেলাইটের দিকে, যেটার জন্য ট্র্যাভিস সে ব্লু ডায়মন্ড খুঁজছিল। এরপর ক্যারেন সেই লেজারের সাহায্যে মুহূর্তের মধ্যেই স্যাটেলাইটটি ধ্বংস করে দেয়। হয়তো এটাই ছিল ট্র্যাভিসের প্রাপ্য শাস্তি, কারণ একমাত্র তার লোভের কারণে সে তার ভালোবাসার মানুষটিকে আজ হারিয়েছে। এরপর আমরা দেখতে পারি পিটার তার বন্ধু এমিকে সেই জঙ্গলের মধ্যে তার জন্মস্থানে রেখে আসে। এমি তার পরিবারকে খুঁজে পেয়ে মহা খুশি হয়ে যায়। অবশেষে ক্যারেন, মুন্ডো ও পিটার একটি এয়ার বেলুনে করে কাছাকাছি কোনো বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দেয়। আর এই দৃশ্যের মধ্যতেই মুভিটির সমাপ্তি ঘটে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শুধুমাত্র ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আপনার পছন্দের এরকম মুভি যদি আরও দেখতে চান তাহলে কমেন্টে মুভির নাম লিখে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।